এআইটুক ব্যবহার করে শুধুমাত্র মেয়েদের ছবি ব্যবহার করে তাদের ভিডিও তৈরি করছে কিছু মানুষ এতে করে কি মেয়েরা গোরাঘাত হবে এবং এর ভয়াবহতা যদি আলোচনা করতে দেখুন এআই টুলের কথা একটু আমরা অন্য প্রশ্নের উত্তর প্রসঙ্গে বলছিলাম যে এই টেকনোলজি ব্যবহার করে আজকাল মানুষ যা তা করতে পারছে একটা ভিডিও তৈরি করছে বাজে জিনিস তৈরি করছে একটা মানুষের ছবি পাইলে তার ছবি দিয়ে তাকে দিয়ে বাজে জিনিস তৈরি করে ফেলছে অথবা ছবি ছাড়াও অনেক সময় তৈরি করা যাচ্ছে এগুলো সবগুলো হলো জাহান নামে যাওয়ার বহুবিধ রাস্তা ওপেন হচ্ছে কেমন নিকটবর্তী হচ্ছে মানে হলো মানুষের জন্য জাহান নামে যাওয়াটা ডালবাস হয়ে যাবে ইজি হয়ে যাবে আর জান্নাতে যাওয়াটা ডিফিকাল্ট এবং কঠিন হয়ে যাবে সেই সময়টা আমাদের সামনে চলে আসছে দিন যত যাচ্ছে তত সামনে আমরা অবসর হচ্ছি এই সময়টাতে আমাদের দায়িত্ব হবে যে আমরা আল্লাহকে ভয় করবো তাকে অবলম্বন করে চলব এবং এই সমস্ত চমকের পেছনে নিজের ইমানকে বিসর্জন করব আল্লাহ আমাদের হেফাজত থাকার তফিক দান এখন প্রশ্ন হলো যে মেয়েদের ছবি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছেন আপনি সেই ছবি দিয়ে এআই ব্যবহার করে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপনার নেকের ভিডিও তৈরি করা হচ্ছে তাহলে মেয়ের গুণা হবে কিনা যার ছবি ইউজ করা এর উত্তর হলো কোন মেয়ে মানুষ কোন মহিলা মানুষ প্রাপ্তবয়স্ক মানুষ তার নিজের সুন্দর ছবি পর্দা ছাড়া ছবি যদি তিনি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে এই ছবির অব্যবহার করে যে গুণাগার হচ্ছে যে খারাপ জিনিস তৈরি করছে সে তো আসল আসল অপরাধী আছে যে মেয়ে নিজের ছবি এভাবে অপকর্মে ব্যবহার করার সুযোগ করে দিয়েছে তারও দায় আছে কাছে দি অনেক স্বামীরা আছেন তাদের কোন আত্মসম্মান বোধ লজ্জাস বলতে কিছু নেই নিজের বউয়ের সুন্দর ছবি সাজগোজালা ছবি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে কিসের জন্য বৌরে বিক্রি করতেছে কিসের কাছে কয়েকটা লাইভ কমেন্টের ঠান্ডা টাকা পয়সাও না কি তোমার বউয়ের ছবি দেখা সবাই খুব পবিত্র পবিত্র সুন্দর সুন্দর পরিচ্ছন্ন চিন্তা করবে তাই না সৃষ্টি আর সুন্দর তুমি অন্য মেয়েদের অন্য সুন্দরী মেয়েদের খোলা ছবি দেখলে তোমার মনে কি চিন্তা আসে নিজের বিবেককে জিজ্ঞাসা করলে তা তোমার বউরের দেখে আরেকজন কি চিন্তা করে এটা বোঝা আসে না আত্মসম্মান বোধটুকু নাই হিতাহিত জ্ঞানটা করলে যে আমার বউ মহরের টাকা পরিশোধ করলাম আমি বিয়ের বাজার করলাম আমি শ্বশুর বাড়িতে মিষ্টি ফিষ্টি সব নেই আমি আগ এই ছবি দিয়ে দিলাম রাস্তায় মজা নেই কত জগত বেকুব মার্কোনা হতে পারে এবং এই ছবিগুলো বেহাত ছোয়ে এখন এগুলো দিয়ে এই যে বাজে ভিডিও তৈরি নানান কাজে আপনি আল্লাহ সুযোগ নির্দেশে বাইরে যখন যাবেন তার ক্ষতিটা বুঝতে হয়তো অনেক সময় লাগলো কিন্তু হবেই কিন্তু হচ্ছে এখন অনেকে অনেক আগে ছবি দিস দিস হয়তো এত চিন্তা করেন নাই এই যে এত বাজে কাজে ব্যবহার হবে